বন্ধুরা, আজকের আম দিয়ে চুনো মাছের টক হবে। আম কাটা রাখা আছে, এই চুনো মাছ নুন হলুদ মাখানো আছে। কড়া গরম হয়ে গিয়েছে। এবারে আমি মাছগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল দেব। পরিমাণ মতো তেল দিলাম কড়াতে। তেল গরম হয়ে গেছে, এবারে চুনো মাছগুলো ছাড়বো। উল্টে দেবো মাছগুলো একবার আস্তে করে, যাতে না ভেঙে যায়। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবারে মাছগুলোকে তুলে নেব। আবার কিছুটা মাছ দেব, মানে অনেকটা তো মাছ। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবারে ভালো করে তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে পরিষ্কার করে, একটাও মাছ ঘাটেনি কিন্তু, ছোটো মাছ হোক একটাও মাছ ঘাটেনি। ভালো করে কড়াটা গরম হতে দিয়েছিলাম তো, ওই জন্য। এবার কড়াতে দেবো আমি ওই তেলেই হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটু সিকি ভাগ সর্ষে সাদা। এই হাফ চামচ পাঁচ ফোড়ন দিলাম আর অল্প সাদা সর্ষে দিলাম। ভাজা হয়ে গিয়েছে, বেশ চড় করে ফুটছে তো। এবারে আমটা দিয়ে দিলাম। আমাদের গাছের আম এটা, অসময়ের হয়। আমটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এইবারে পরিমাণ মতো নুন দিলাম,
ওই যেরকম ওই টিভি ওইসব
হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম,
ওই।
এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো জলগুলো কষা হয়ে গিয়েছে। এবারে পরিমাণ মতো জল দেব।
এতে হালকা চিনি দিতে পারেন, কিন্তু আমি দেবো না, চিনিটা খুব একটা খায় না, টক টক তো টকই খায়। আমটা গলে এসছে, এইবারে আমি মাছগুলো ঢেলে দেবো। চুনো মাছগুলো দিয়ে দিলাম। 2 মিনিট রেখে দেবো হালকা আঁচে, তারপর নামাবো। টক হয়ে গেছে আমার চুনো মাছ দিয়ে আমের টক রেডি। এবারে নামাবো।
থেকে 1 লিটার তেল নিয়ে।
হয়ে গেছে চুনো মাছের আম দিয়ে টক। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন।